হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ নিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি। তো আজ নিয়ে এসেছি চিকেন, চিকেনের পাতলা ঝোল। তো চলো আমি কেমনভাবে এই চিকেনের পাতলা ঝোলটি রান্না করছি সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে দেখে যদি তোমরা করো, ছোট বড় সকলেই কিন্তু এই রেসিপিটা করতে পারবে। তো সেই জন্যই আমি নিয়ে এসেছি। স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, আজ রান্না করব চিকেন।
চলো এবার শুরু করি।
তো তার জন্য আগে আলুগুলিকে কেটে নিয়েছি, আলুগুলিকে ভেজে নিই। আর এদিকে আছে টমেটো আর লঙ্কা আর পেঁয়াজ রসুন ছাড়াচ্ছি, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আগে আলুগুলিকে ভেজে নিই। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার আলুগুলিকে ভেজে নেব। তো এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমার তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলিকে দিয়ে ভেজে নেব। চলো সামান্য পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলিকে সুন্দর করে ভেজে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই দেখো আলুগুলি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলিকে নামিয়ে নেব। আমি আলুগুলিকে নামিয়ে নিই, চলো। তো বন্ধুরা, আমি মিক্সচারের মধ্যে মিক্স করার জন্য নিচ্ছি, পেস্ট করে নিয়ে আসবো এখন জিরে আর পেঁয়াজ, আদা, রসুন, এদিকে টমেটো, এদিকে কাঁচা লঙ্কা, এগুলিকে সব কিছুকে একসঙ্গে পেস্ট করে নিয়ে আসছি। চলো। তো বন্ধুরা, তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার এর মধ্যে গোটা জিরে দিয়ে দেব। আমি গোটা জিরেগুলো দিয়ে দিয়েছি, আর তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম লাল লঙ্কা, তো সেইগুলিকে এখনই দিয়ে দেবো।
এবার এর মধ্যে আমি পেঁয়াজগুলিকে আর টমেটো একসাথে দিয়ে দেব। কিছু পেঁয়াজ দিয়েছি আমি বেটে, আর কিছু এমনি দিলাম। আর এবার আমি দিয়ে দেব টমেটোগুলিকে। এবার আমি এর মধ্যে টমেটোগুলি দিয়ে দেব। সারা গায়ে আমার। এর মধ্যে এবার আমি মশলা যে করে রেখেছিলাম সেই মশলাগুলিকে দিয়ে দেব। দেখো মশলাগুলি কিন্তু আমি খুব বেশি মিক্স করিনি, একটু গোটা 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 আছে। তো এবার আমি মশলাগুলিকে দিয়ে দিচ্ছি। চলো এবার মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব এভাবে। দেখো বন্ধুরা, বেশ একটু কষানো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটুখানি হলুদ, আবার কিন্তু পরে দেবো, পুরোটুকু দিইনি। যখন আমি চিকেনগুলিকে দেব তখন আবার লবণটা দেব। কিসের জন্য? এবার কিন্তু আমি চিকেনগুলিকে দিয়ে দিয়েছি। এবার চলো মিশিয়ে নিই। তো এবার মশলার সঙ্গে সুন্দর করে, তো এই মশলার সাথে মিশাতে মিশাতে এবার আমি কিন্তু লবণ আর হলুদটা যতটুকু আমার প্রয়োজন ততটুকু এবার আমি দিয়ে দেব। তো এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আর হলুদও আমার আরেকটু লাগবে, তো সেই জন্য হলুদ দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে সুন্দর করে কষাতে হবে। তো আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে কষিয়ে নেব গ্যাসটা কমিয়ে।
তো বন্ধুরা এবার এই দেখো গরম জল করে রেখেছিলাম, সেই জলটা কিন্তু আমি দিয়ে দিলাম ঝোলটা করার জন্য। আর ঝোলটা কিন্তু আমি একটু বেশি পরিমাণেই করব, আজকে পাতলা লাল ঝোল করব, তো তার জন্য আমি কিন্তু একটু জলটা বেশি পরিমাণেই দিয়ে দিয়েছি। একটু জল দিয়েছি, ওর জন্য ঝোলটা হবে ভালো লাগবে, খুব সুস্বাদু হবে খেতে, তো সেই জন্য।
তো বন্ধুরা ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখো আলুগুলিও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো নামিয়ে ফেলেছি। এবার কেমন লাগছে বলো, তো কমেন্ট করে জানাবে। আশা করি ভালো লাগছে। তো যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার সকল নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে নতুন কোনো একটি সকালে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।